ফেলেছে। ইতিমধ্যে একটি মাদ্রাসা নদীতে বিলীন হয়ে গেছে। ঝুঁকিতে রয়েছে প্রাথমিক বিদ্যালয় সহ অসংখ্য বাড়িঘর। সিলেটের কানাইঘাটে সুরমা নদী ভাঙনের আতঙ্কে স্থানীয়রা দিন কাটাচ্ছে অনিশ্চয়তার মধ্যে। নদীপাড় ধসে যাওয়ার ভয়ে রাতেও ঘুমাতে পারছে না অনেকে। স্থানীয়রা জানান, সুরমা নদীর ভাঙন রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে। প্রতি বছরই বাড়িঘর, ফসলি জমি সবকিছু নদী গর্ভে চলে যাচ্ছে। একটি প্রাথমিক স্কুল সহ শত শত বাড়িঘর ঝুঁকির মধ্যে রয়েছে। এদিকে ভাঙনের কারণে ইতিমধ্যে বসত বাড়ি ছাড়তে শুরু করে তারা দ্রুত ব্লক ফেলার মাধ্যমে নদীর পাড় রক্ষার আহ্বান জানিয়েছেন। নদী ভাঙনের কারণে কানাইঘাটের মানুষ একদিকে যেমন বাস্তুচ্যুত হচ্ছে, অন্যদিকে হারাচ্ছে জীবিকা। এলাকাবাসীর প্রত্যাশা, সরকারের দ্রুত হস্তক্ষেপ তাদের এই সংকট থেকে মুক্তি দেবে। The News Bangladesh desk report.